বিষ্ণুপুরের টেরাকোটা মন্দিরগুলি পশ্চিমবঙ্গের শিল্প ও ধর্মীয় ইতিহাসের এক অনন্য দুচোখা সৌন্দর্য। এগুলো মূলত 1700 থেকে 1800 শতকে মল্ল রাজাদের আমলে গড়ে ওঠে। আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে এই মন্দিরের ইতিহাসগুলো কী, কীভাবে এগুলো তৈরি করা হয়, কেনই বা তৈরি করা হয়। কিন্তু তার আগে জানতে হবে যে এই টেরাকোটা জিনিসটা কী। এই টেরাকোটা জিনিসটা হলো একটি ইতালি শব্দ, যার অর্থ পোড়ামাটি। এটি হলো এক ধরনের কল্পনা শক্তি সম্পন্ন অলঙ্কৃত ও রঙহীন মাটির তৈরি শিল্পকর্ম বা নির্মাণ সামগ্রী, যা আগুনে পুড়িয়ে কঠিন ও দীর্ঘস্থায়ী করা হয়। এই টেরাকোটাটা কীভাবে তৈরি হয়? প্রথমে সূক্ষ্ম মাটি দিয়ে আকৃতি তৈরি করা হয়, শুকিয়ে নেওয়া হয় রোদে বা ছায়ায়। তারপর চুল্লিতে বা কুমোরের উনুনে 900 থেকে 1200 ডিগ্রি সেলসিয়াস তাপে পোড়ানোর পর মাটি শক্ত ও টেকসই হয় এবং লালচে বাদামি রঙের ধারণ করে। এই টেরাকোটা ব্যবহারের জায়গা, মানে এই টেরাকোটার জিনিস কোথায় পাওয়া যায় সবচেয়ে বেশি? যেমন হচ্ছে স্থাপত্যবিদ হিসেবে এই মন্দিরের দেওয়াল বা অলঙ্করণ, যেমন হচ্ছে বিষ্ণুপুরের মন্দির, যেটা তোমাদের এখন দেখাচ্ছি। এছাড়া রয়েছে মূর্তি, যেমন দেবদেবীর ছোট মূর্তি, ঘোড়া, হাতি ইত্যাদিও কিন্তু দেখতে পাবে টেরাকোটার শিল্পকর্ম। বাসনপত্র, প্রাচীন আমলে ব্যবহৃত হাঁড়ি, কলস ইত্যাদি। এছাড়া রয়েছে অলঙ্কার, কানের দুল, মালা, বিশেষ করে লোকশিল্পে কিন্তু এই ধরনের অলঙ্কার পরতে দেখা যায়। এই টেরাকোটা শিল্পের কিন্তু বিশাল বৈশিষ্ট্য, যেমন মাটির নিজস্ব টেক্সচার ও প্রাকৃতিক সৌন্দর্য, জলরোধী নয়, গ্লেজ না থাকলে এটি সাধারণত লালচে বাদামি রঙের হয়ে থাকে। গ্রামীণ ও লোকশিল্পে এর বিশেষ বিশেষ গুরুত্ব আছে।
যদি বাংলায় টেরাকোটার উদাহরণ জানতে চাও, তাহলে ফার্স্টেই যেই নাম উঠে আসবে সেটা হলো বিষ্ণুপুরের মন্দির। টেরাকোটায় মহাভারত, রামায়ণ, কৃষ্ণলীলার দৃশ্য খোদাই করা রয়েছে বিষ্ণুপুরের মন্দিরে। এছাড়া রয়েছে পঞ্চমুণ্ডির ঘোড়া, বাঁকুড়ায় বিখ্যাত টেরাকোটা হস্তশিল্প। এই চলে গেল টেরাকোটা কী, কীভাবে তৈরি, কেমনভাবে তৈরি করা হয়, কোথায় ব্যবহার করা হয় যাবতীয় তথ্য। এইবার জানবো এই মন্দিরের ইতিহাস এবং নির্মাণ। এই মল্ল রাজারা যারা গৌড়ীয় বৈষ্ণব ধর্মের অনুসারী ছিলেন, বিষ্ণুপুরকে সংস্কৃতি এবং শিল্পকেন্দ্র হিসেবে গড়ে তোলেন। প্রথমে টেরাকোটা মন্দির রচিত হয় রাজারা বীরহাম্বীরের আমলে, যারা অন্যতম হল Rasmancha, যেটা 1600 খ্রিস্টাব্দে তৈরি হয়। মন্দিরগুলির ইট ও স্থানীয় ল্যাটেরাইট পাথর দিয়ে নির্মিত হয়।
আফটার অল ফাইনালি আমি ভেতরটা ঘুরে নিলাম, বেশ ভালো লাগলো। আমাকে বেশ কিছু রেস্ট্রিকশন দিল, বললো যে তুমি ভেতরে যাও, ভিডিও করতে পারবে, কিন্তু তুমি তোমার ফেস দিয়ে কিছু বলতে পারবে না, মানে তুমি তোমার ফেস নিয়ে ভিডিও করতে পারো, কিন্তু তুমি ফেস নিয়ে কিছু কথা বলতে পারবে না। তো মৌন ব্রত রেখে ভিডিও করতে পারবে। আর এই জায়গাটাতেই হচ্ছে সেই পোড়ামাটির যে মেলা হয়, এই মেলাটা এখানটাতেই হয় বিকেলবেলার দিকে, কিন্তু আফসোস আমরা বিকেলবেলার দিকে বেরিয়ে যাচ্ছি, হয়তো দেখা যাবে না। তবে নেক্সট টাইম যদি আসি অবশ্যই দেখার সুযোগটা থাকবে, তাছাড়া তো সম্ভব হবে না। বিশেষ আর না দেখে এবার সামনের দিকে এগোবো, চলো যাওয়া যাক। এখানে পেন্টিং গুলো কিন্তু ব্যাপক ব্যাপক, সব মধুবনী পেন্টিং গুলো।